ইরান ইসরায়েল উত্তেজনার আরো এক বিস্ময়কর তথ্য সামনে এলো। ইসরায়েলের পক্ষে দাঁড়িয়ে বড় ক্ষতির মুখে পড়েও বিষয়টি গোপন রাখার চেষ্টা করেছিল আমেরিকা। ইরানে আমেরিকার হামলার পরেই ইরান দাবি করেছিল একটি বি টু বিমান ভূপতিত করার। এবার আমেরিকার বি টু বোমারু বিমান নিখোঁজ ইস্যুতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ আমেরিকা। ইরানকে দমন করতে গিয়ে আমেরিকা হারিয়েছে তাদের একটি মূল্যবান সামরিক সম্পদ, এটাই ধারণা বিশ্লেষকদের। ইরানে আক্রমণের পর থেকে মার্কিন বি টু বোমারু বিমানটি নিখোঁজ। এবার নিখোঁজ যুদ্ধ বিমান ইস্যুতে চাপের মুখে পড়েছে ট্রাম্প প্রশাসন। ইরানের উপর আমেরিকার সামরিক হামলার পর একটি বি টু বোমারু বিমান নিখোঁজ হয়ে পড়েছে। আর এই জল্পনা চলছে যে জেটটি কি ক্ষতিগ্রস্ত হয়েছে, পাইলট নিখোঁজ হয়েছে নাকি দুর্ঘটনার শিকার হয়েছে। ইরান একটি বি টু ধ্বংসের দাবি করলেও আমেরিকা তা অস্বীকার করেছিল। কিন্তু এবার সেই দুই বিলিয়ন ডলার মূল্যের যুদ্ধ বিমান নিখোঁজ ইস্যুতে ক্রমেই চাপ বাড়ছে ট্রাম্পের। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ বর্তমানে শান্ত রয়েছে। এই শান্তির সবচেয়ে বড় কারণ হলো ইরানের উপর আমেরিকার বোমারু বিমানের আক্রমণ, যার পরে যুদ্ধবিরতি শুরু হয় এবং শান্তি পুনরুদ্ধার হয়েছে। আমেরিকা যে যুদ্ধ বিমান দিয়ে ইরানে আক্রমণ করেছিল তার মধ্যে একটি নিখোঁজ এবং এখনো আমেরিকায় ফিরে যায়নি। এমন পরিস্থিতিতে জল্পনা শুরু হয় যে ইরানের সঙ্গে যুদ্ধের সময় আমেরিকান জেটটি সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছিল নাকি পাইলট সেই জেটটি নিয়ে কোথাও নিখোঁজ হয়ে গেছে অথবা সেই জেটটি দুর্ঘটনার শিকার হয়েছে। ইরানকে প্রতারণা করার পরিকল্পনা করা হয়েছিল সেখানে গত একুশ জুন। আমেরিকা যখন ইরানে সামরিক হামলা করেছিল তখন সেই আক্রমণের জন্য মিশরের হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে দুটি ব্যাচ বি টু বোমারু বিমান রওনা দেয়। প্রথম ব্যাচটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম দিকে সেখানে গোয়ামে গিয়েছিল, যা আমেরিকার একটি বিমান ঘাঁটি। এর মাধ্যমে ইরানকে প্রতারণা করার চেষ্টা করা হয়েছিল এবং ইরানকে সংকেত দেওয়া হয়েছিল যে আমেরিকা বোমারু বিমান ইরানের দিকে আসছে না। ইরান যখন আমেরিকার প্রথম ব্যাচের দিকে নজর রাখছিল তখন দ্বিতীয় ব্যাচের সাতটি বি টু বোমারু বিমান ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র ফোর্ডো, নাতানজ এবং ইস্পাহানকে লক্ষ্য করে সেখানে বোমা ফেলে এবং সাঁইত্রিশ ঘন্টার মধ্যে মিশন শেষ করার পর তারা সবাইকে তারা সবাই কিন্তু ফিরে আসে। কিন্তু প্রথম ব্যাচটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশের দিকে গিয়েছিল একটি জেট যার কল সাইন মাইটি ফোরটিন এখনো আমেরিকান বিমান ঘাঁটিতে ফিরে যায়নি। আন্তর্জাতিক গণমাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে বি টু বোমারু বিমান মাইটি ফোরটিন যা প্রথম ব্যাচের অংশ ছিল তাকে হনোলুলুর ভ্যানিয়েল কে ইয়োনো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে হয়েছিল, যার রানওয়ে হাইওয়ের হিকাম বিমান ঘাঁটির সংলগ্ন। ধারণা করা হচ্ছে যে অজানা কারণে এটির জরুরি অবতরণ করা হয়েছিল এবং তারপর থেকে এটি সেখানেই দাঁড়িয়ে আছে। তবে এ সম্পর্কে কাউকে বিস্তারিত তথ্য দেওয়া হচ্ছে না। যদিও বলা হচ্ছে যে বি টু বোমারু বিমানটি জ্বালানি ভরার জন্য সেখানে অবতরণ করেছিল, কিন্তু এই ঘটনার পর দশ দিন কেটে গেলেও দশ দিনের বেশি সময় হয়ে গেছে। এমত অবস্থায় ইরানের একটি বি টু যুদ্ধ জেট ভূপতিত করার দাবি এবার নতুন করে আলোচনায় এসেছে, কারণ ইরান একটি বি টু বোমারু বিমান সেখানে ভূপতিত করার দাবি করে আসছে শুরু থেকে, কিন্তু গর্বের বি টু ধ্বংস করে নেমে নেওয়ার মানে বিনা যুদ্ধে পরাজয় স্বীকার করার মতো বুঝেই ট্রাম্প প্রশাসন এখনো পর্যন্ত মুখ খোলেনি। এবার মার্কিন মুলুকে এই বিষয়টি চর্চা লাভ করায় এবার গোটা বিশ্বের নজরে এসেছে এই বিষয়টি। আর এইসব বিতর্কের মধ্যেই এখন মার্কিন বিমান বাহিনীর জন্য সমস্যা তৈরি হয়েছে, কারণ বি টু বোমারু বিমানটি মার্কিন বিমান বাহিনীর গর্ব এবং এর দাম প্রায় দু বিলিয়ন ডলার মূল্যের, বিশ্বের সবচেয়ে দামি এবং উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান। বর্তমানে আমেরিকার কাছে মোট উনিশটি বি টু বোমারু বিমান রয়েছে এবং যদি এর মধ্যে একটিও কম হয় তবে তা আমেরিকার জন্য কিন্তু উদ্বেগের বিষয়, কারণ আমেরিকা যখন ইরানের উপর সামরিক হামলা করেছিল তখন ইরান এই জেটের একটি ছবি পোস্ট করেছিল এবং দাবি করেছিল যে ইরান আমেরিকার বি টু বোমারু বিমানটি সেখানে ভূপতিত করেছে। যদিও ট্রাম্প নিজেই ইরানের দাবি প্রত্যাখ্যান করেছিলেন এবং মার্কিন বিমান বাহিনী দাবি করেছিল যে তাদের সমস্ত বি টু বোমারু বিমান ফিরে এসেছে, কিন্তু এখন যখন এটি প্রায় স্পষ্ট যে একটি বি টু বোমারু বিমান নিখোঁজ, তখন মার্কিন বিমান বাহিনী কিন্তু এর উত্তর দিতে পারছে না বা উত্তর দিতে চাইছে না, এমনটাই মনে করা হচ্ছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।